মায়া মানুষ কি অভিনয় জানে রে, মায়া মানুষ অভিনয় সেরা রে। ছি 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 ছি, এটা আপনারা মাইনা নেওয়া যায়? আপনারা দেখেন ভাই, এটা কোনো কথা? ছি ছি ছি, এরা আসলে মাইয়া মানুষ জাস্ট অভিনয় সেরা রে, এটা বাস্তব কথা রে। এরা কত প্রকার অভিনয় জানে নিজেও জানে না রে, এটা 100% লিখিত নিতে পারেন রে, বেডি মানুষ অভিনয় সেরা রে। জাস্ট আমি একটা কথাই বলি আপনাদেরকে, এই যে আব্দুল সাত্তার, 56 বছর বয়সী একটা বৃদ্ধ বলবো না মধ্য বয়সী বলবো, মানে যাই হোক একজন বাবাকেই বলি, তো সেই বাবাকে কুপিয়ে কুপিয়ে যে মেয়েটা হত্যা করলো, আসলে কি ঘটনা সত্য নাকি এই পাবলিককে ঘোল খাওয়াইলো? আরে ভাই, আমার পিকচার দেখেই তার সন্দেহ হয়েছে। আমার যে ওনাকে যে পুলিশ গ্রেপ্তার করছে, ওর যে মাথার স্টাইল, চুল এবং ড্রেস আপ দেখে আমি জাস্ট সন্দেহ লাগছে রে, পুরাই আমার সন্দেহ লাগছে। এবং আমার মাথার মধ্যে কেমন জানি প্যাঁচ গোছ সব কিছু মিলতেছে না। এই সাভারের এসপি সাহেবের মানে মুখের জবানি এবং তার বাবার মানে মৃত্যু কেমন জানি আমার কাছে মিলতেছে না, মানুষের গল্প এগুলো কেমন জানি মিলতেছে না। আমি কই না, কিছু তো একটা আছে, কিছু তো একটা আছে, তো কিছু তো ভাই এইটাই আমি যা ভাবছি তাই। তো দেখেন ভাই, একটা মানে মেয়ে, জানি তো মেয়ে মেয়ে, এটার কি বলেন, বাংলাদেশে তো নিষিদ্ধ সমকামিতা। তো এই যে মেয়ে মেয়ে যে রুম শেয়ার করা, এই ঘটনা অনেক আগে থেকেই ঘটে বাংলাদেশে। তবে তার প্রতিদ্বন্দ্বী ছিল তার বাবা। জিনিসটা আসলে কষ্টদায়ক বলা, তারপরে আমি মানে না বললেই না, সেটা বলতে হয় এইখানে। দেখেন ওই যে মানে ভিডিও ফুটেজে আপনারা তো দেখছেন, মানে যেভাবে ভাইরাল হয়েছে, এবং আমাদের ওপার বাংলা থেকে সিসি চলে আসছে, সিসি আসারই কথা বলে ওনারা আবার বলতেছে কেমনে মুসলিমরা আসলে মানে বাজে, এই ধরনের একটা ধর্ম নিয়ে এখন ওনারা ওই ধরনের মানে উস্কানিমূলক কথাবার্তা বলতেছে। যা বলবেই, এখন আমরা ওইরকম হয়েছে। দেখেন উনি ওনাকে কিছু কিছু গণমাধ্যম বলতেছে 5 বছরের শিশু তখন ওনার মাকে বিবাহ করার পর থেকে আসলে সতাল মেয়ে, এটা আসলে এরকম বাস্তব ঘটনাও আছে, কিছু পশু আছে নাইতে একবার পুরুষদের ধোয়া তুলসীর পাতা, তা বলতেছি না ব্রো, তা বলতেছি না, আছে কিছু পশু আছে তারা মানুষ না, তারা পুরুষ না, তারা পশু। তো পশুদের চোখে আসলে সব কিছু সমান মনে হয়, স্ত্রী মনে হয়, এটাই হলো বাস্তব কথা। 2023 সালে যে মামলাটা করছে ওনার নামে, ওনার বাবার নামে, ওটা কিন্তু মিথ্যা মামলা ছিল ভাই। আমি কিন্তু গণমাধ্যম ডকুমেন্ট দেখে কথাবার্তা বলতেছি এবং আরও কয়েকখানে দেখলাম। তো আসলে এই যে বাবা মানে মেয়েটাকে যারা মাথায় নিয়েছেন তাদেরকে বলতেছি, মানে না জেনে শুনে একটা বিষয় আপনারা মনে করেন তিলকে তাল পাইলে একটা খোঁচা পাইলে এটাই শেয়ার করে দেন, জিনিসটা কতটা সত্য মিথ্যার যাচাই করার কোনো ইয়ে মনে করেন না। তো যাই হোক, সেটা বড় কথা না, আমি বলতেছি আর একটা কথা, সেটা হলো এই যে সাভারের বাসায় যে রুম শেয়ার করতো, ওনার বাবা কিন্তু কিচেনে ছিল, মানে ডাইনিং রুম, মানে আমি যেটা খাঁটি ভাষায় বলি আন্দর ঘর, আমাদের উত্তরবঙ্গের ভাষায় আন্দর ঘরের মধ্যে এর বাপ ছিল। আর ওই করে ছিল জানেন, ওই একবারে ঘরের মধ্যে মহারানী ছিল। তো মহারানী আর এক মহারানীকে নিয়ে একসাথে রুম নেশাও করতো, মাঝে মাঝে উল্টা পুল্টা কথাবার্তা বলতো তার বাবার। তার বাবার প্রায় সন্দেহ হয়েছে, সে অনেকবার চাপাচাপি করছে, না নিজের মেয়ে বলে তো কথা, তো এখন একটা ইজ্জতের ব্যাপার আছে, সবচেয়ে বড় কথা হলো একটা ইজ্জতের ব্যাপার আছে। এইটা বিদায় মেয়েকে মানে অনেক ইয়ে করার চেষ্টা করছে, উনি কন্ট্রোল করার চেষ্টা করছে, মাগার উনি পারেনি, ওনার অক্ষমতা হয়ে গেছে। তারপরে মেয়ে উল্টা ওনার কাছে ফাপড় নিছে, মারার পর দেখেন আপনারা তো শুনছেনই যে গল্প শুনছেন, 20টা ট্যাবলেট ঘুমের ট্যাবলেট সেটা ভাতের সাথে মিশিয়ে খাওয়াইছে, খাওয়ানোর পর ঘুমের ঘরে কিচি কিচি করে ভিডিওটাও করছে ওনাকে নাকি। আপনারা, আমি ওনাকে একটা প্রশ্ন করতে চাই, তো আপনার থেকে যে আকাম কুকাম করছে আপনি তো বলছেন সেইখানে বলে সব ভিডিও করা ছিল তার ফোনে, তা আপনি একটা ভিডিও ফুটেজ ইসাইকে দেখান অথবা গণমাধ্যমকে ছেড়ে দেন, আমরা দেখতে চাই, এই জাতি দেখতে চায়, নাহলে জাতি আপনাকে ছাড়বে না, জাতিকে ঘোল খাওয়াইতে পারবেন না। কেননা উনি বলছে যখন নিজের মুখে তার ওই ফোন দিয়ে নাকি তাকে ধর্ষণ করছে, এরপরে নাকি ওই ফোনের মধ্যে ভিডিও ছিল, তো সেই ফোন দিয়ে আবার মারার সময় ওই ফোন দিয়ে লাইভ করছেন। ভালো কথা, এগুলো ডকুমেন্ট দেখান। তবে এখন আছে যখন পুলিশের আয়ত্তায়, তাহলে ওই একটার পর একটা গরম ডিম সিদ্ধ ডিম দেওয়ার পর সব কিছু গড় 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 করে বার হয়ে আসবে, জাস্ট ধৈর্য ধরেন। তবে হ্যাঁ, সত্যটা পাবলিক জানবে, এটাই হলো বাস্তব। দুদিন আগের পরে সত্য কখনো চাপা থাকে না, সেটা আমি চাপাচাপি করি আর আপনি চাপাচাপি করেন, সত্যটা বাইরে হয়ে আসবেই। তো যাই হোক, আপনারা ভুলে যাবেন না, যার যার ধর্ম আগে তারপরে কাজকর্ম। ইনশাআল্লাহ দেখা হবে যদি বেঁচে থাকি।